শুভ নববর্ষ।
একান্ত টিভির পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ।
বাংলা নববর্ষের কততম বর্ষ?
কততম বর্ষ?
ক্যাম্পাসে এতগুলো মেয়ের মধ্যে কাউকে পছন্দ হয়েছে?
হচ্ছে না।
আজকে হচ্ছে pohelaboishakh, আমরা সবাই মিলে pohelaboishakh অনুষ্ঠান উপভোগ করবো। আজকে কোনো মেয়েকে প্রপোজ করবো না এবং সহিসও করবো না, ঠিক আছে?
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, আবারও জানাই শুভ নববর্ষ। কি দারুণ না শব্দটা শুনতে। আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি, মাছ ভাত ছাড়া যেন আমাদের চলেই না। আর নববর্ষকে ঘিরে বাঙালির প্রত্যেকটা ঘরে রয়েছে অনেক ধরনের আয়োজন। তেমনি মঞ্চগুলো সজ্জিত হচ্ছে নানা ধরনের আয়োজন অনুষ্ঠানে। তেমন একটি অনুষ্ঠান উপভোগ করতে আজ আমরা চলে এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। চলুন দেখে আসি প্রত্যেক বছরের ন্যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবার কি কি আয়োজন করেছে।
আমি হচ্ছে কি কখনো নববর্ষের সময় বাসা থেকে সেরকম বের হইনি। This is the first time আমি ভার্সিটিতে নববর্ষ পাইতেছি, একটা সংগঠনের সাথে আসছি আমি, তো সংগঠন নিয়ে আমরা হচ্ছে গিয়ে স্টল নিয়ে বসছি। So this is the first time আমার সব বিক্রি বাট্টা করতে অনেক মজা লাগতেছে আমার। মানুষ এসে পান্তা ভাত খাইতেছে, আমি নিজেই প্রথমবার পান্তা ভাত খাইছি এবার।
আজকে আমরা সকালে আসলাম, র্যালিতে অংশগ্রহণ করেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানগুলো উপভোগ করেছি, আলোচনা সভা হয়েছিল, আলোচনা পর্ব হয়েছিল। পাশাপাশি আজকের যে প্রতিপাদ্য বিষয়টা, আসলে আমরা বিগতবারের তুলনায় এবছর একটু ভিন্ন রকম আয়োজন দেখতে পাচ্ছি এবং আমরা আগের বার যে বিষয়গুলো লক্ষ্য করেছিলাম যে মানে রাজনৈতিক যে একটা চাপ বা মানুষের মধ্যে একটা দায়িত্বহীনতা, এটা এবছরে একদম নেই বললেই চলে। মানুষ খুব আনন্দ খুশি মুখে বৈশাখটাকে উদযাপন করছে, নতুন বছরকে বরণ করে নিচ্ছে। তাই সকাল থেকে আমরা বন্ধুরা সবাই অনেক মজা করেছি।
এটা ধরে রাখার জন্য আমাদের এই নাগরিক ধর্ম বা আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমি মনে করি এটা পালন করা খুবই জরুরি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজনের জন্য।
কি অবস্থা সুন্দরী লাল টুকটুকে পরিগুলা, কেমন আছেন আপনারা?
এই তো আমরা ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। আমি বাকি সুন্দরী থেকে জিজ্ঞাসা করতে যাচ্ছি, আপনারা ভালো আছেন তো?
জি ভালো আছি। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি কুমারী থাকবেন, মানে বিয়ে শাদী করবেন না?
সেটা তো আসলে জানি না, সেটা কপালে যা আছে দেখা যাক।
ছ্যাঁকা খেয়েছে?
সেটা তো বলা যাবে না।
কেন?
না, it's a very private question. No.
So এখন আমার কোয়েশ্চেনটা হচ্ছে, আপনারা যেহেতু নারী, ঠিক আছে, আপনারা একজন পুরুষ থেকে কি কি আপনারা দাবি করবেন যে আমার রাজকুমার এমন হতে হবে?
অনেস্টি, লয়্যালটি আর হচ্ছে কেয়ারিং হতে হবে।
দেন আমি যদি আপনার থেকে জিজ্ঞাসা করি?
সেম ওর মতোই। হ্যাঁ, এটাই তো চাই সবাই, অনেস্টি, ট্রান্সপারেন্সি, রেসপন্সিবল যাতে হয়,
রেসপেক্ট করবে আমাকে,
আর রেসপন্সিবল হবে।
আপনার আপনার মতে কি? আপনি তো একদম চুপচাপ, একদম এরকম হলে হবে বলেন?
আমার মনে হয় অ্যাঙ্গার ম্যানেজমেন্টটা ভালো হতে হবে, আর কাম, রেসপেক্টফুল, এগুলা আমি প্রায়োরিটাইজ করি।
আপনাদের কাছে কোন প্রোগ্রামটা সব থেকে বেস্ট হয়েছে?
মনে হয় পুতুল নাচটা, কারণ পুতুল নাচটাই আমরা দেখেছি।
অনেক আয়োজন, কোনটা ছেড়ে কোনটাকে ভালো বলবো আসলে, যেহেতু আমাদের নিজেদের বিশ্ববিদ্যালয়, সব কিছুই আমাদের জন্য স্পেশাল। স্পেশালি আমরা আগামী বছর যেহেতু থাকবো না, এটা আমাদের লাস্ট বৈশাখ।
গত বছরের তুলনায় এই বছরটা আমার জন্য বিশেষ স্পেশাল, কারণ হচ্ছে গত বছর তো আমার মেয়ে ছিল না, এবছর আমার মেয়ে আছে সাথে।
আজকে সারাদিন কি কি করব?
সিইউতে ঘুরবো, বিভিন্ন প্রোগ্রামে করবো, দেন হচ্ছে আরেকটা প্লেসে যাওয়ার আছে, মেলায় ঘুরবো, এই আছে সিআরবিতে যাবো বিকালের দিকে।
প্রশাসন যে এই প্রোগ্রামটা যে উদ্যোগ নিয়েছে, আমরা প্রশাসনের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুন্দর প্রোগ্রাম করার জন্য।
কেমন লাগছে খেলে?
অনেক ভালো লাগছে, অনেক আগে থেকে এক্সাইটেড ছিলাম। ইভেন আমাদের টিমের যতগুলো মেম্বার ছিল তারা লাস্ট দুই তিন দিন ধরে প্ল্যান করছিল যে কীভাবে তারা কীভাবে কী করবে। আমরা সেমিফাইনালে উঠেছি অলরেডি, এখন দরকার করবেন আমাদের জন্য, আমরা যেন ফাইনালটা যেন যেতে পারি।
এই পরবর্তী ম্যাচ আমাদের সেমিফাইনাল ম্যাচ, এটাতে যাতে ভালো করে খেলে ভালো একটা পয়েন্ট নিয়ে যাতে ফাইনাল রাউন্ডে উঠে হল চ্যাম্পিয়ন হতে পারে সেজন্য দোয়া করবেন।
সকলের আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা সকলকে সেবার জন্য আমরা রোভার স্কাউটস থেকে সেবার জন্য আমরা ডিউটি দিতেছি এবং সকলকে আমার যথাসাধ্য আমরা চেষ্টা করে যাচ্ছি আর কি।
এই যে শুভ নববর্ষে আপনারা আজকে ক্যাম্পাসে এসেছেন, কেমন লাগছে?
ভালোই লাগছে। আসলে আমি ফার্স্ট ইয়ার আসার পর নববর্ষে এরকম অনুষ্ঠান হয়নি কখনো, কারণ রোজা ছিল। তো এই বছর সব দেখে ভালোই লাগছে যে কালচারালটা সবাই এনজয় করতেছে, আমাদের কালচারটা।
পান্তা ভাত আর ইলিশ জন্য খাওয়া হয়েছে?
খাওয়া হয়নি, এই জন্যই এসেছি আমরা। দুপুরে এসেছি কারণ পান্তা ভাতটা ট্রাই করতে হবে, কখনো খাওয়া হয়নি।
নববর্ষে যে আমরা পান্তা ভাত আর ইলিশ খাই, সেটা কি আজকে খাওয়া হবে?
খাই নাই।
খাই নাই মানে আজকে কখনো কি ট্রাই করা হয়?
হ্যাঁ, ট্রাই করা হয়েছে, এইবার খাওয়া হয় নাই আর কি। এইবার আমরা যে ক্যাম্পাসে আসবো এটাই আনএক্সপেক্টেড ছিল। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে আগে বসে আগে যাই, কারণ আমাদের লাস্ট দুই হাজার উনিশ সালে আসা হয়েছিল, ওইটাই আমাদের মাস্টার্সের লাস্ট বছর ছিল। এরপর তো আর আসা হয় নাই। আবার উনিশের পর দুই হাজার পঁচিশে এসে আবার আমরা আসলাম আর কি একসাথে দুজন ক্যাম্পাসে ঘোরার জন্য।
শুভ নববর্ষ।
ক্যাম্পাস এত সুন্দর একটা আয়োজন করেছে, যেটা গত বছরের তুলনায় এবছর নাকি আরো অনেক সুন্দর করে আয়োজন করেছে, কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের হচ্ছে আমরা উপভোগ করতেছি, বাট আমরা হচ্ছে ফার্স্ট ইয়ার হওয়ার কারণে বা গত বছর কীরকম ছিল এটা ডিফারেন্সটা আমরা করতে পারতেছি না, বাট পরিবেশটা আমাদের সবাই আলহামদুলিল্লাহ সব ভালো লাগতেছে। অনেককে অনেকের সাথে কাটাইছি আর অনেককে মিস করতেছি, বিশেষ করে আমরা স্কুল ফ্রেন্ডগুলো সবাইকে হারাই ফেলছি, আমরা আবার নতুন একটা বন্ধনে আবদ্ধ হয়েছি সবাই একসাথে, আলহামদুলিল্লাহ এখন আবার ভালো লাগতেছে, আবার ওদেরকে মিস করতেছি।
আচ্ছা, আমরা তো নববর্ষে সবাই পান্তা ভাত আর ইলিশ খাই, আজকে কি খাওয়া হয়েছে?
আজকে খাওয়া হয়নি, বাঙালির হাজার বছর ঐতিহ্য এটি পালন করা হয়নি আজকে, বাট নিশ্চয়ই আমি বাসায় যাব, শীঘ্রই এটি করা হবে।
আসলে ধরেন যে আমাদের তো সবসময় এরকম সুযোগ হয় না, গালে এরকম করে লিখে তারপর একটা এই সুন্দর পরিবেশে সবার সাথে মেলামেশা করা। আমি মনে করি সবারই উচিত যে যতটুকু নিজের রঙিন যে ভাবটা আছে এটা আবির্ভাব ভিতরে না থেকে বই প্রকাশ করা, তো এই জন্য আর কি করা। তো অবশেষে সবই ভালো লাগতেছে, খুবই সুন্দরভাবে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সাজানো হয়েছে, খুব রঙিন, সাধারণত এরকম দেখা হয় না। ওভারঅল সব কিছু আমার খুব ভালো লাগছে।
মানে এত মানুষের একটা সমাগম হয় এই দিনটাতে, এটা এটাই সব থেকে বেশি স্পেশাল লাগে। আর ফ্রেন্ডরা মিলে ঘুরি, এটাই আসলে মজা।
শুভ নববর্ষ।
কেমন লাগছে আজকে ক্যাম্পাসে এসে?
দুই হাজার উনিশ সালের পর আজকে আমরা আমাদের শেষ এবং শেষবারের মতো আমরা নববর্ষ পাচ্ছি ক্যাম্পাসে। অবশ্যই সবাই মিলে বের হয়েছি, খুব এনজয় করবো বলে। এরপরে হয়তো আমরাও ক্যাম্পাস থেকে চলে যাব, নববর্ষ ভাবে আমরা আর সেলিব্রেট করতে পারবো না। তাও সব মিলাই দারুণ, খুব ভালো লাগছে। ক্যাম্পাসে ঘুরবো, এ প্রান্ত থেকে ও প্রান্তে যাব, স্টলে থাকবো, বিভিন্ন অনুষ্ঠান হবে, অনুষ্ঠান দেখবো, খেলা দেখবো। নাগরদোলায় চড়েছি অলরেডি, আরও যদি কিছু পাই সেগুলোও করব।
পান্তা ভাত আর ইলিশ খাওয়া হয়েছে?
ইলিশ মাছ তো খাওয়া হয়নি, কিন্তু মাছে ভাতে বাঙালি, অন্য কোনো মাছ আর পান্তা ভাত ঠিকই খাওয়া হয়েছে সকালবেলা।
বাংলা নববর্ষের কততম বর্ষ?
কততম বর্ষ? চোদ্দোশো বত্রিশ।
আপনি শিওর?
হ্যাঁ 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 চোদ্দোশো বত্রিশ।
বলেন যে বাংলা ব্যঞ্জন বর্ণের মধ্যে কয়টি ব্যঞ্জন বর্ণ আছে?
এ ব্যঞ্জন বর্ণ কয়টা আছে? এ একান্নটা না উনচল্লিশটা? উনচল্লিশটা মেবি, উনপঞ্চাশটা নাকি একান্নটা? উনচল্লিশটা মেবি।
কি কয়েকটা বলেন তো।
ক খ গ ঘ চ ছ জ ঝ ঞ।
মাশাআল্লাহ, আপনি অনেক ট্যালেন্টেড।
ঈদের পরপর হওয়াতে আমাদের ক্যাম্পাসে স্টুডেন্ট সংখ্যাও কম ছিল, বাট এই বছরটাতে আমরা এনজয় করতেছি। অনেকদিন পর একটা দারুণ প্রোগ্রাম হচ্ছে, আর আলটিমেটলি দেশ নতুনভাবে গঠন হওয়ার পর সুন্দর একটা পরিবেশ, সুশৃঙ্খল পরিবেশ, তো ভালো এনজয় করছি।
কেমন উপভোগ করছেন আসলে?
আমরা আসলে প্রতি বছর উপভোগ করে যাই, বা আমরা সেভ করি, কোনো গন্ডগোল কোনো কিছু আমরা চাই না। আমরা চাই সম্পন্ন সুষ্ঠুভাবে পরিবেশটা এবং নববর্ষ উপলক্ষে মেলাটা সুন্দর পরিবেশ যেভাবে হয় এভাবে আমরা করে যাচ্ছি।
আমাদের দায়িত্ব ঠিকভাবে পালন করার জন্য আমাদের প্রশাসন আমাদেরকে বলছে।
আজকে যে আপনি মাশাআল্লাহ একটা গেটআপ নিয়েছেন, ওই গেটআপটা কেমন, মানে কি গেটআপ নিয়েছেন?
এটা হচ্ছে আমাদের নববর্ষ, এটা আমরা সবাই জানি, কিন্তু এটা প্রতি বছর এটা এটা হচ্ছে আমার বাঙালির ঐতিহ্য, এটা আমার হচ্ছে বাঙালির ঐতিহ্য।
শুভ নববর্ষ। আচ্ছা, আজকে এখানে কি করতে এসেছেন?
আমরা একটা ড্যান্স পারফর্ম করব,
তারপর হচ্ছে মেলাটা এনজয় করব আমরা।
আর আপনারা কতদিন ধরে নাচ করছেন নাকি আজকে প্রথম?
আমরা দুই দিন করেছি। আমি হচ্ছে প্রথম।
লাল টুকটুকে শাড়ি পরে ঠোঁটে লিপস্টিক দিয়ে এত সুন্দর করে এসেছে, কেমন অনুভূতি হচ্ছে?
ভালো।
একান্ত টিভি থেকে সবাইকে
শুভ নববর্ষ।
একান্ত টিভির সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
দর্শক, আপনারা এতক্ষণ দেখতে পেয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পয়লা বৈশাখ উপলক্ষে কত জমজমাট আয়োজন করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু পয়লা বৈশাখে জমজমাট আয়োজন করা হয়েছে। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একান্ত টিভির সাথেই থাকবেন। সবাইকে জানাই আবারও শুভ নববর্ষ।